আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমিরে Jamaat ডাক্তার শফিকুর রহমান মারাত্মক বেকায়দায় পড়েছেন। গত 17 মাসে তাকে নিয়ে বহু বিতর্ক তৈরি হয়েছে এবং এই যে বিতর্ক হওয়া একদিকে ভালো, একদিকে ভালো এই কারণ হলো যে Jamaat এখানে ইসলাম প্রচার করতে আসেনি, পীর কিংবা মোর্শেদ সাজতে আসেননি। এখানে ডক্টর শফিক এবং তার দল রাজনীতি করতে এসেছেন। আর রাজনীতির ময়দানে যুদ্ধ, হিংসা, বিদ্বেষ, একে অপরের যাকে বলা হয় খিস্তি খেউর বা একে অপরকে হেয় করা, এটা চিরকাল থেকে হয়ে আসছে। আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের কয়েকটি অংশ ছিল। একটি অংশ তিনি আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, এবং এই শানটি যখন আপনি ব্যবহার করবেন তখন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূল আল্লাহ ওয়ালাকি রাসূল আল্লাহ খাতামান নাবিয়িন, এটা প্রযোজ্য। কিন্তু তিনি যখন একজন স্বামী হিসেবে দায়িত্ব পালন করবেন, পরিবারের অধিকর্তা রূপে দায়িত্ব পালন করবেন, সেক্ষেত্রে তার স্ত্রীর সঙ্গে, তার সন্তানদের সঙ্গে, তার পরিবারের অন্যান্য যারা আপনজন আছেন তাদের সঙ্গে দৈনন্দিন তার যে সকল ঘটনা ঘটেছে, যেটা আমাদেরই মতো সাধারণ মানুষের জীবনে এখানে কোনো রকম অলৌকিকত্ব নেই। তিনি খেয়েছেন, পড়েছেন, বাজার করেছেন, তারপর তার স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে তার মনোমালিন্য হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে ইত্যাদি আরও নানা কিছু। আবার যখন তিনি যুদ্ধক্ষেত্রে গিয়েছেন, যুদ্ধক্ষেত্রে তিনি যুদ্ধ করেছেন একেবারে পরিপূর্ণ বীরের মতো, যোদ্ধার মতো। আর তার প্রতিপক্ষ তাকে এক চুল ছাড় দেয়নি, আর তিনিও প্রতিপক্ষকে যুদ্ধের ময়দানে এক চুল ছাড় দেননি। কেবলমাত্র যখন তিনি বিজয়ী হয়েছেন তখন রহম করেছেন বীরের মতো, রহম করেছেন মুসলিম মুত্তাকিদের মতো। এই যা পার্থক্য। তো এক্ষেত্রে আমিরে Jamaat এর অবস্থাও তাই। রসুলের সুন্নত অনুযায়ী তাকে দুর্নাম এবং দুর্ভোগ পোহাতে হয়েছে। তার প্রতিটি কর্ম নিয়ে ভীষণ রকম টিটকারি হচ্ছে। তিনি একেবারেই একজন মানে তরুণ, তরুণও নয়, বালক, আনন্দের আতিশয্যে তাকে তিনি চুম্বন করেছেন। এটা নিয়ে সবাই বলছে এটা কি ধরনের কথা, এ তো চুম্মা শফিক, এই বুড়া মানুষ, এর সমকামিতা রোগ আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম তার প্রতিপক্ষ বক্তব্য। এরপর কয়দিন আগে দেখা গেল একজন শহীদ মা, মানে জুলাই যোদ্ধাদের মধ্য থেকে যিনি শহীদ হয়েছেন, এরকম হতভাগ্য এক রমণী, সন্তান হারা রমণী, রীতিমতো পাগলিনী, তিনি ডাক্তার শফিকুর রহমানকে দেখে আবেগের আতিশয্যে এসে জড়িয়ে ধরেছেন।
এই বিরল দৃশ্যটিকে নিয়ে তার প্রতিপক্ষ যারা খুব নির্মম এবং নিষ্ঠুরভাবে তাকে সমালোচনা করেছেন। কয়দিন আগে আল জাজিরাতে তিনি এটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারে আমি আলাদা একটা ভিডিও করব এবং এই সাক্ষাৎকার দেখে তার যারা প্রতিপক্ষ ভীষণ রকম লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং কষ্ট পেয়েছেন। তার কথাগুলো ছিল খুব ধারালো, সুস্বাদু, স্ট্রেট ফরওয়ার্ড এবং অ্যাট the same time যেটি কেউ তার কাছ থেকে আশা করেনি, তিনি ইংরেজিতে সাবলীলভাবে বক্তব্য দিয়েছেন। খুব আতিশয্য ছিল না, কিন্তু একেবারে চটপট ঝটপট উত্তর। ফলে তখন অনেকে আশা করেছিল যে এই সাক্ষাৎকারের যে চুম্বক অংশ সেগুলো নিয়ে আগামীতে পর্দার আড়ালে কাদা ছোড়াছুড়ি হবে। তো কাদা ছোড়াছুড়ি হলো কি হলো না, মূল ব্যাপার হলো যদি আপনি ইমান ব্যবহার করেন, একিন ব্যবহার করেন, আপনার কমন সেন্স ব্যবহার করেন, সেক্ষেত্রে ওনার মতো জায়গা থেকে যে কোনো রমণীকে সেই পতিতা বলে, বেশ্যা বলে গালি দেওয়া, এটা কেবল উনি নন, ওনার বয়সে যে কোনো একেবারে ন্যূনতম পোর্টফোলিও আছেন, এটা হয় না। যদি তিনি করেও থাকেন তবু আমি বলবো এটা হয় না। কেন করে থাকেন সেটা পরের বিষয়, মানে ওনার কোন কথা বলিনি, মানে ওনার বয়সের যে কোনো একজন পুরুষ, তারপরে ওনার পোর্টফোলিওতে যে কোনো একজন পুরুষ, তিনি রাগ হয়ে ঝগড়াঝাটির সময় তার প্রতিপক্ষকে এই ধরনের একটা কথা একান্ত ব্যক্তিগত পর্যায়ে বলতে পারেন এবং অনেকে বলেনও। এবং এর আগে একবার এক ওই বিখ্যাত ওয়াইজিন, সে তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করছিল। সেই ঝগড়া করতে গিয়ে ঝগড়া এমন তিক্ত পর্যায়ে পৌঁছে যায় যে সেই ওয়াজকারী, খুব নামকরা ওয়াজকারী, সে তার মাকে খুব অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় গালি দেয়, মানে ভাইকে গালি দেওয়ার জন্য। কিন্তু এটা তাদের মনের কথা না। এরকম অনেকের স্ত্রীর সঙ্গে, তার সন্তানের সঙ্গে, শাশুড়ির সঙ্গে, পরিবারের আপনজনের সঙ্গে কিংবা প্রতিবেশীর সঙ্গে এরকম ঝগড়াঝাটির সময় অনেক কথা হয়, এটা একান্ত ব্যক্তিগত। কিন্তু পাবলিক প্লেসে স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের মতো পাগলরাও এই ধরনের কোনো বক্তব্য দিবেন না নারী সম্পর্কে। যদি ডক্টর শফিক পাগল হয়ে যান আলাদা কথা, আদারওয়াইজ তিনি এই কথাগুলো বলবেন না। এটা হলো আমাদের সামাজিক একটা কালচার। তো আমরা কি করছি, সবাই আন্দোলনে নেমেছি যে এই একটা সুযোগ পেয়েছি, তাকে এই সুযোগটা ব্যবহার করে তাকে হেনস্থা করতেই হবে। মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সামাজিক মাধ্যমে যে গালাগালি হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু না। এর কারণ হলো এখানে একটি গ্রুপ আছেন, তাদের এত কিছু ভাবার দরকার নেই। জামাতের প্রতি তাদের ভীষণ ক্ষোভ, যেমন দেখলি তাদের মনে হয় যে এরা ধর্ষণকারী, এরা একাত্তরের সেই মানবতা বিরোধী অপরাধী, কাজেই তাদের যারা রাজনীতির উত্তরসূরি তারা সবাই খারাপ।
এবং সেই সুযোগে যখনই কোনো রকম একটি ওসিলা তৈরি হয়, সেই ওসিলাকে জামাতকে যারা অপছন্দ করেন তারা ব্যবহার করবেন, এটা স্বাভাবিক। আর এখন রাজনীতির যে মারদাঙ্গা অবস্থা চলছে, Jamaat এবং BNP এক্সট্রিম পর্যায়ে চলে আসছে এবং এখানে জামাতের হাতে BNP র যে পরাজয়, এই পরাজয়টি BNP র কাছে মনে হবে আত্মহত্যার শামিল কিংবা খুব অবমাননাকর পরাজয়। Awami League এর হাতে পরাজয়ের চাইতে জামাতের হাতে তাদের যে পরাজয়, সেই পরাজয় তাদেরকে অনেক কষ্ট এবং বেদনা দেবে মানসিকভাবে। কেন দেবে সেটা ইন ডিটেলস আপনারা সবাই জানেন। তো সেই অর্থে এখন BNP র সঙ্গে জামাতের ধাক্কাধাক্কি হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে। অনেকেই কথা বলার চেষ্টা করছেন যে Jamaat বিজয়ী হয়ে যেতে পারে ম্যাটিকুলাসলি, what ever maybe, কিন্তু এটা BNP আসলে শুনতে পারছে না। তারেক রহমান সাহেবের সঙ্গে জামাতের আমিরের একেবারে সেম মাহফিলে, সেম লেভেলে, তারপরে সেম টপিক নিয়ে তাকে তুলনা করা হচ্ছে, কে জনপ্রিয়, তারেক রহমান না ডাক্তার শফিক। এইগুলো BNP র লোকের মাথা খারাপ করে দেবে, এটা স্বাভাবিক ঘটনা। তো যাই হোক, এনিওয়ে এরই প্রেক্ষিতে ওনার যে সামাজিক মাধ্যমগুলো রয়েছে, জামাতের আমিরের ফেসবুক রয়েছে, টুইটার যেটিকে এখন এক্স হ্যান্ডেল বলা হয় সেটা রয়েছে, আরও হয়তো লিঙ্কডইন থেকে শুরু করে আরও অনেক সামাজিক মাধ্যম রয়েছে, সেখানে হয়তো জামাতের পেজ রয়েছে। তিনি ব্যক্তিগতভাবে এগুলো যাকে বলা হয় হ্যান্ডেল করেন বা পরিচালনা করেন সেটা না, এগুলো সবই তার দলের লোকজন রয়েছে। যেভাবে তারেক রহমান সাহেবের সামাজিক মাধ্যমগুলো তার দলের লোকজন হ্যান্ডেল করেন, এমনকি BNP র যে পেজগুলো সেগুলো BNP র একটা এক্সপার্ট টিম রয়েছে, জামাতেরও রয়েছে। তো জামাতের দাবি যে এই পেজ থেকে একটি যাকে বলা হয় বার্তা, এক্স হ্যান্ডেলের বার্তা বা টুইট বার্তা, যেটা এক্স টুইট বার্তা, সেখানে নারীদেরকে কদর্য ভাষায় গালি দেওয়া হয়েছে, কর্মজীবী নারীদেরকে, এবং সেটি নিয়ে সারা দেশ উত্তাল। এবং এর প্রেক্ষিতে তারা কি করেছে, এই পেজ এখন যাদের কাছে আছে, এটা যে আমাদের কাছে থাকতে পারে অথবা হ্যাকারদের কাছে থাকতে পারে, তারা আবার এটাকে 8 ঘন্টা পরে এটাকে মুছে দিয়েছে। জামাতের বক্তব্য যে একটি বিশেষ পক্ষ এই পেজটি হ্যাক করেছে এবং হ্যাক করে তারা এই বক্তব্য দিয়েছে। বক্তব্য দেওয়ার পর তারা এই পেজটি হয়তো উদ্ধার করেছে। উদ্ধার করার পরে আপনারা জানেন যে জামাতের খুব এক্সপার্ট একটা টিম রয়েছে, উদ্ধার করার পর তারা এটা আবার মুছে দিয়েছে, what ever maybe. এখন সবাই এটা নিয়ে বিতর্ক করছে যে প্রথমত অন্যায় করা হয়েছে যে এ ধরনের একটা টুইট দেওয়া হয়েছে বা এ ধরনের একটি এক্স হ্যান্ডেলে স্ট্যাটাস দেওয়া হয়েছে, তারপর আবার নিজের 8 ঘন্টা পর মুছে দেওয়া হয়েছে, এখন আবার অস্বীকার করা হচ্ছে। তাহলে যদি হ্যাক হতো তাহলে মুছলো কেন? হ্যাকার তো এটা মোছার কথা না। 2 নম্বর হলো যে যদি ক্লিয়ারলি কথা বলা হতো যে না, এটা প্রথমে হ্যাক হয়েছিল, হ্যাক হওয়ার পর আমরা বুঝতে পারিনি, আর যেহেতু বাংলাদেশে ফেসবুক যেভাবে ব্যবহৃত হয় তার 1% আসলে এক্স হ্যান্ডেলে মানুষ মনোযোগী থাকে না, ফলে জামাতের যে ফেসবুক পেজ রয়েছে বা ইউটিউব চ্যানেল রয়েছে সেগুলো তারা হয়তো দেখা গেল ঘন্টায় ঘন্টায় চেক করে, কিন্তু এক্স হ্যান্ডেলটা আসলে চেক করা হয় না। বাংলাদেশের মানে 1% লোক আসলে এক্স হ্যান্ডেলের সাথে জড়িত নন। তো সেই অর্থে যখন এরকম ঘটনাটি দৃশ্যপটে এলো তখনই Jamaat তৎপর হয়ে এই জিনিসটা দেখেছে, সো এরপর তারা ব্যবস্থা নিয়েছে। এই কথাগুলো তারা ক্লিয়ারলি বলতে পারেনি, বলতে না পারার কারণে এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সারা বাংলায় যেটা হচ্ছে Jamaat বিরোধী লোক এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আর Jamaat এটা নিয়ে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে যে তাদের সবচেয়ে সম্মানিত যিনি রয়েছেন আমিরে Jamaat, তাকে নিয়ে যে নোংরামি হচ্ছে তারাও ছাড়বেন না। তারাও যারা এই কাজ করেছেন তাদেরকে মানে যাকে বলা হয় এক দফা তারা দেখে ছাড়বেন। এবং এখন যেহেতু জামাতের সঙ্গে রাজনীতির ময়দানে তাদের প্রতিপক্ষ রয়েছে BNP, তো সেই BNP কে তারা টার্গেট করেছে। এমনকি এই কাজ আওয়ামী লীগও করতে পারে, এই কাজ সরকারের মধ্যে যে সকল লোকজন আছে BNP পন্থী তারাও এই কাজ করতে পারে, আওয়ামী লীগপন্থী কাজ করতে পারে। কিন্তু Jamaat এখন সুনির্দিষ্টভাবে কাউকে অভিযোগ না করলেও তারা এই মুহূর্তে যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আমির মারাত্মকভাবে অপমানিত বোধ করেছেন, তারাও তাদের রাজনৈতিক প্রতিপক্ষ জনাব তারেক রহমান সাহেব, সেখানে তারা চেষ্টা করবেন। আপনারা জানেন যে যারা বট বাহিনী কিংবা ধরেন তারা হ্যাকার, তারা এই ফেসবুক, টুইটার থেকে শুরু করে যে কোনো ইন্টারনেট প্রোটোকল হ্যাক করার ক্ষেত্রে এতটা দক্ষ অভিজ্ঞ যে অনেক সময় এরা বাংলাদেশ ব্যাংকের মতো সেন্সিটিভ পেজ, সরকারের গুরুত্বপূর্ণ বিটিআরসির যারা এই ইন্টারনেট প্রোটোকল নিয়ন্ত্রণ করেন সেই বিটিআরসির পেজ অনেক সময় হ্যাক করে ফেলে। এবং এই হ্যাকারদের একটা আন্তর্জাতিক নেটওয়ার্ক রয়েছে, এরা ইসরায়েলে পর্যন্ত আক্রমণ চালায়, এরা ভারতে সেই আক্রমণ চালায়, পেন্টাগনে পর্যন্ত এরা আক্রমণ চালায়, ব্যাংক অফ আমেরিকাতে আক্রমণ চালায়। এবং এদের একটা অ্যাসোসিয়েশন আছে, এক হ্যাকার আর এক হ্যাকারের সঙ্গে পরিচিত। তো এখন এই যে জামাতের যারা হ্যাকার আছে তারা প্রাণান্ত চেষ্টা করবেন তারেক রহমান সাহেবকে বেইজ্জতি করার জন্য। এবং এখানে এই যে গত 17 মাসে জামাতের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডর মধ্যে দিয়ে জামাতের যে নারী বিদ্বেষ, তারপর নারী নেতৃত্ব সম্পর্কে জামাতের যে অনীহা, এরপর এই নারী নেতৃত্ব এবং জামাতের মনোভাব নিয়ে নারীদের মধ্যে যে মনোভাব, সেই মনোভাব বিদ্বেষ ক্ষোভকে কাজে লাগিয়ে জাস্ট একটি শব্দ যুক্ত করে দেয়া কর্মজীবী এবং বেশ্যা।
এটাকে কাজে লাগিয়ে যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই আগুন থেমে থাকবে না। অন্যদিকে এই সময়টিতে দেখা গেল যে BNP কে নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে অনেকগুলো ন্যারেটিভ কিন্তু তৈরি হয়ে আছে। কোন ন্যারেটিভটি জামাতের যারা লোকজন রয়েছেন বা হ্যাকার রয়েছেন বা জামাতপন্থী হ্যাকার রয়েছেন অথবা BNP বিদ্বেষী হ্যাকার রয়েছেন, তারা এই সুযোগে রাজনীতির ময়দানকে ঘোলা করার জন্য, এমনকি দেয়ার আর এজেন্সি, দেশি বিদেশি অনেক এজেন্সি রয়েছে। আপনি যদি এখন বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য একটা অপকর্ম করে, আপনি কি বলবেন বলেন? এবং সেই কাজটি যদি এখন করে এনিবডি, এমনকি সিআইএ করতে পারে, সেই কাজটি করে যদি তারেক রহমান সাহেবকে মারাত্মকভাবে অপমানিত করে যদি দায় জামাতের উপর যাকে বলা হয় চাপিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কি হবে? বিশাল একটা দাঙ্গা নয়? আপনাকে মনে আছে 1957-এ যখন এই দাঙ্গা হয়েছিল আদমজিতে, কারণ কি ছিল? আপনারা কি জানেন যে নবকুমার ইনস্টিটিউটের ছাত্র মতিউরকে যখন গুলি করে মারা হলো, তার প্রেক্ষিতে 69 গণ অভ্যুত্থান হয়েছিল। আমাদের দেশে এই যে সর্বশেষ যে জুলাই আগস্ট বিপ্লব হলো, এই বিপ্লবে শহীদ আবু সাঈদ কিভাবে মানুষের আবেগকে নাড়া দিয়েছিল। আমি এ যাবৎকালে যত টুইট করেছি, আবু সাঈদের সেই গুলিবিদ্ধ ছবি দুই হাত প্রসারিত করার পরে আমি যেটা স্ট্যাটাস দিয়েছিলাম, আমার সামাজিক মাধ্যমের ইতিহাসে এই প্রথম সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল এবং I am the first person যারা সামাজিক মাধ্যমে সেলিব্রিটি রয়েছে তাদের মধ্যে আমি প্রথম এই আবু সাঈদকে নিয়ে পোস্ট দিয়েছিলাম। মানে কত মিলিয়ন মিলিয়ন যে এটা শেয়ার হয়েছিল, লাইক হয়েছিল, কমেন্ট হয়েছিল, একমাত্র আল্লাহ জানেন, আমার কাছে হিসাব নেই। এবং আমি অন্তর অন্তঃস্থল থেকে সেটা দিয়েছিলাম। আমার একবারও ভয় হয়নি যে এই কাজ করতে গেলে Sheikh Hasina র রেজিমের যারা লোকজন রয়েছেন তারা আমাকে গুলি করতে পারেন, মেরে ফেলতে পারেন, আমাকে ধরে নিতে পারেন, don't care. আমি অঝরে কেঁদেছিলাম সেই দৃশ্য দেখে এবং আমার সেই স্ট্যাটাস আমি যে কয়বার পড়েছি সেই কয়বার আমি কেঁদেছি। এরকম আসলে যখন একটা উত্তপ্ত অবস্থা থাকে, যে কোনো একটা আবেগ, যে কোনো একটা সেন্টিমেন্টকে কেন্দ্র করে যে কোনো একটা কলম গর্জে উঠতে পারে, যে কোনো একটা ক্যামেরা ক্লিক করতে পারে এবং মানুষের মনে দাও দাও করে বিদ্রোহের আগুন, বিপ্লবের আগুন জ্বলে যেতে পারে। কাজেই আমি মনে করি যে এরকম একটা টালমাটাল অবস্থায় যখন নির্বাচন একেবারে সন্নিকট, আমরা গণতন্ত্রের পথে পা দিচ্ছি, there are many many groups যারা এই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে, তাদের হাতে আমরা যেন